নমস্কার বন্ধুরা, একই রকম লুচি রুটি পরোটা খেতে খেতে যখন একদম ভালো লাগবে না তখন এই রেসিপিটা ট্রাই করুন। মাত্র এক বাটি পরিমাণ আটা দিয়ে সপরিবারের জন্য তৈরি হয়ে যাবে এই অসাধারণ স্বাদের রেসিপি। আর এটি খেতে এতটাই সুস্বাদু হবে যে একটা পরোটা খেতে চায় না সে এই পরোটা হলে একসাথে 10টা পরোটা খেয়ে নেবে। তবে চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নিই। এই পরোটাটি তৈরি করার জন্য আমি একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ আটা। আটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিয়ে দেব 2 থেকে 3 চামচ পরিমাণে সাদা তেল। এখন আটাটাকে খুব ভালোভাবে আমি ময়াম দিয়ে নেব। আপনারা যদি আজকে আমার চ্যানেলে নতুন ভিডিও দেখতে এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যান। খুব ভালোভাবে ময়াম দিয়ে নেওয়ার পরে এখন আমি অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে খুব ভালোভাবে মেখে নেব। আটার মধ্যে একবারে বেশি করে জল দিয়ে আপনারা আটাটা মাখবেন না। আটার মধ্যে অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে একটু সফট করে মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি আটাটা ভালোভাবে মেখে নিয়েছি। এখন এই আটাটাকে কিছুক্ষণ আমাদের ঢেকে রেখে দিতে হবে। আটাটা যতক্ষণ আমরা ঢেকে রেখে দিচ্ছি ততক্ষণ চলুন একটা পুর আমরা তৈরি করে নিই। খুব সহজভাবে ঘরে থাকা সামান্য জিনিস দিয়ে আমি এই পুরটি তৈরি করব। পুরটা তৈরি করার জন্য আমি গ্যাসের ওপরে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হওয়ার পরে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ আমি লাল লাল করে ভেজে নেব। আমার রেসিপিগুলো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই রেসিপিগুলোকে নতুন বন্ধুদের সাথে শেয়ার করবেন আর তাদের দেখার সুযোগ করে দেবেন। রেসিপিগুলো নিয়ে আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অথবা যদি কোথাও বুঝতে অসুবিধা হয় সেগুলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। পেঁয়াজটাকে কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। এখন পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এখন দিয়ে দিচ্ছি আদা কুচি, দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। আপনারা বাচ্চাদের জন্য তৈরি করে থাকলে লঙ্কা কুচির পরিমাণটা একটু কম দিতে পারেন অথবা লঙ্কাটা আপনারা স্কিপও করতে পারেন। এখন ভালোভাবে নেড়েচেড়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ধনে গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 চামচ পরিমাণে মিট মশলা অথবা ম্যাগি মশলা। আর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। আলুগুলোকে আমি আগের থেকে সেদ্ধ করে খুব ভালোভাবে হাতের সাহায্যে ভেঙে রেখে দিয়েছিলাম। এখন সেই আলুগুলোকে দিয়ে মশলার সাথে সুন্দরভাবে আমি নেড়েচেড়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব।
আলুগুলোকে আমি নেড়েচেড়ে বেশ কিছুক্ষণ সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। এখন লবণ হলুদ দিয়ে আলুটাকে আরও বেশ কিছুক্ষণ আমাদের ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, এখানে আমি অল্প সামান্য পরিমাণে চিনিও দিয়ে দিয়েছি। আপনারা যদি চিনিটা না খেতে চান তাহলে চিনিটা আপনারা স্কিপও করতে পারেন। আলুটাকে বেশ কিছুক্ষণ সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা ধনেপাতা। ধনেপাতাটা দেওয়ার পরে আবার আমি বেশ কিছুক্ষণ সুন্দরভাবে আলুর পুরটাকে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। আলুর পুরটা ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এখন কিছুক্ষণ আমি রেখে ঠান্ডা করে নেব। আর এইখানে আমরা যে আটাটাকে মেখে রেখেছিলাম সেই আটাটাকে এখন ভালোভাবে কিছুক্ষণ ময়াম দেওয়ার পরে তারপর আমরা লেচি করে কেটে নেব। আটাটাকে ভালোভাবে কিছুক্ষণ আমি হাতের সাহায্যে ডলে ডলে নিচ্ছি। এখন লেচি করে আমি আটাটাকে ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। খুব বেশি ছোট করে টুকরো করা নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা রুটি যেরকমভাবে তৈরি করি সেই রকমভাবেই ছোট ছোট টুকরো করে কেটে নিলেই হবে। দেখুন বন্ধুরা, আমি সমস্ত আটাটার থেকে লেচি করে কেটে নিয়েছি। এখন আটার থেকে একটা লেচি নিয়ে হাতের সাহায্যে ভালোভাবে গোল করে নেওয়ার পরে অল্প পরিমাণে আটা ছিটিয়ে, শুকনো আটা ছিটিয়ে খুব ভালোভাবে একটা রুটির মতন করে আমি বেলে নেব। ভালোভাবে গোল করে রুটির মতন করে বেলে নেওয়ার পরে তারপর আমরা যেই পুরটা দিয়েছিলাম, পুরটা তৈরি করেছিলাম, সেই পুরটা দিয়েই কিন্তু আজকের রেসিপিটা তৈরি হবে। রেসিপিটাকে একদম স্কিপ না করে কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, না হলে কিন্তু রেসিপিটা আপনারা বুঝতে পারবেন না। দেখুন বন্ধুরা, রুটিটাকে সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি। এখন পুরটাকে ভেতরে দিয়ে দিচ্ছি। পুরটাকে ভেতরে ভালোভাবে আমি মাঝখান বরাবর দিয়ে নেব চামচের সাহায্যে। চামচের সাহায্যে মাঝখান বরাবর একটুখানি ছড়িয়ে আমি পুরটাকে সুন্দরভাবে দিয়ে দিয়েছি। দেখুন, এখন দুপাশ থেকে আমাদের হাতের সাহায্যে ভাঁজ করে নিতে হবে। রুটিটাকে আমি দুপাশ থেকে হাতের সাহায্যে ভাঁজ করে নিচ্ছি। দেখুন, ঠিক এইরকমভাবে আপনাদের ভাঁজ করে নিতে হবে। এক পাশ থেকে ফোল্ড করে নেওয়ার পরে আরেক পাশ থেকে আমি ফোল্ড করে নিচ্ছি। এখন রুটির যে শেষের অংশটা ছিল সেইখান থেকে আমাদের একদম ঠিক রোল করে নিতে হবে। একদম শেষ অংশ পর্যন্ত আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে ঠিক এইরকমভাবে রোল করে নিতে হবে। দেখুন বন্ধুরা, খুব সহজে কত সুন্দরভাবে আমি রোল করে নিয়েছি। ঠিক এইরকমভাবেই আপনাদের তৈরি করে নিতে হবে। এখন হাতের বুড়ো আঙুলের সাহায্যে মাঝখান বরাবর চাপ দিয়ে আমাদের এই পরোটাটাকে তৈরি করে নিতে হবে। মাঝখান বরাবর চাপ দিয়ে তারপর সোজাসুজিভাবে ভাঁজ করে নিয়ে চাকুর সাহায্যে সোজাভাবে কেটে নিলেই কিন্তু এই পরোটাটা খুব সহজেই আমরা তৈরি করে ফেলতে পারি। মাঝখানে চাকু দিয়ে কেটে তারপর এইরকমভাবে দুপাশ থেকে ফাঁকা করে নিলেই কিন্তু পরোটার আকৃতি চলে আসবে। এখন আপনারা হাতের সাহায্যে চেপে চেপে এই পরোটাটা তৈরি করে নেবেন। দেখুন বন্ধুরা, আমি কেমনভাবে তৈরি করছি, ঠিক এইরকমভাবেই আপনারা তৈরি করে নেবেন। খুব সহজভাবে এই পরোটাটি তৈরি হয়ে যায় আর একদম অন্যরকম নতুন স্বাদের এই পরোটাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যারা একদমই খেতে চায় না পরোটা, রুটি কোনো কিছুই খেতে চায় না, তাদেরও যদি এই পরোটাটা দেওয়া হয় তারাও কিন্তু একসাথে 4-5টা কিংবা 10টা খেয়ে নেবে। এখন পরোটাটা ভালোভাবে হাতের সাহায্যে গোল করে নেওয়ার পরে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কালো জিরে, দিয়ে দেব সামান্য পরিমাণে সাদা তিল। খুব ভালোভাবে এখন এই সাদা তিল আর কালো জিরেটাকে আমি হাতের সাহায্যে একটু চেপে দেবো যাতে খুব ভালোভাবে বসে যায়। এখন একই রকমভাবে আমি সমস্ত পরোটাগুলোকে ঠিক এইরকমভাবেই তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমি একই রকমভাবে সমস্ত পরোটাগুলোকে তৈরি করে নিয়েছি। এখন চলুন পরোটাগুলোকে অল্প তেলে খুব ভালোভাবে ভেজে নেওয়া যাক। পরোটাগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি গ্যাসের ওপরে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে অল্প সামান্য পরিমাণে তেল ছিটিয়ে আমরা পরোটাগুলোকে খুব ভালোভাবে এপিট ওপিট করে একদম সুন্দরভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। একই রকমভাবে একঘেয়ে লুচি রুটি পরোটা খেতে খেতে যখন আপনাদের একদম ভালো লাগবে না, তখন এই পরোটাটি অবশ্যই আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, সম্পূর্ণ অন্যরকম একটা স্বাদ। আর আপনারা এই পরোটা যতগুলো খুশি খাবেন কিন্তু আপনাদের কোনো রকমভাবে গ্যাস অম্বল হবে না। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে দেখতে। পরোটাগুলোকে চামচের সাহায্যে অল্প অল্প করে তেল দিয়ে আমি এখন উল্টে পাল্টে একদম গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। পরোটাগুলোর ভেতরে পুড়ে ঠাসা আর ওপর থেকে ক্রিস্পি, খেতে এতটাই সুস্বাদু, একবার যদি বানিয়ে খান একবার খেলে কিন্তু পেট ভরলেও মন ভরবে না, বারবার খেতে মন চাইবে। আমার এই পরোটার রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে আর আজকে যদি আপনি আমার চ্যানেলে নতুন ভিডিও দেখতে এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটন দাবিয়ে পাশের অল বাটনে অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যান। দেখুন বন্ধুরা, আমি খুব ভালোভাবে একদম লাল লাল করে পরোটাগুলোকে ভেজে নিয়েছি। আপনাদের আমি একটা পরোটা দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে দেখতে। আমি একই রকমভাবে সমস্ত পরোটাগুলোকে ভেজে এখন একটা পাত্রে নামিয়ে নেব। আপনারা এই পরোটাটা কোনো রকম তরকারি ছাড়া, কোনো রকম রায়তা ছাড়া এমনিই খেতে পারবেন।
আর আপনারা এটি চা কফির সাথেও খেতে পারবেন। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।